পছন্দ করো তোমার মায়ের সাথে কেউ জিনা করুক, তোমার মেয়ের সাথে কেউ জিনা করুক, তোমার বোনের সাথে কেউ জিনা করুক, তোমার খালার সাথে কেউ জিনা করুক, তোমার ফুফির সাথে কেউ জিনা করুক। আল্লাহর কসম ছেলেরা, ওই যুবক বারবার চিৎকার দিয়া বলছে, লা ইয়া রাসূলুল্লাহ, লা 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 লা, না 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 নবী, আমার মায়ের সাথে জেনা করা আমি মেনে নেব না। প্রিয় ভাই, আমার সন্তান, তোমরা যাদের বয়স ষোলো বছর, তুমি আমার ছেলে, আমার সন্তান। আমার প্রথম সন্তানের বয়স ষোলো বছর, অতএব ষোলো থেকে নিচে তুমি আমার সন্তান। আমার দ্বিতীয় সন্তানের বয়স চোদ্দ বছর, আমার তৃতীয় সন্তানের বয়স নয় বছর, আমার চতুর্থ সন্তানের বয়স চার বছর। অতএব ষোলো থেকে নিচে যারা আমার সন্তান তুমি। এর চাইতে বড় যারা আরেকটু, তোমরা আবার ছোট ভাই। আমি তোমার বড় ভাই হিসেবে বললাম, আমি তোমার বাপ হিসেবে বললাম। এমন বিবেক নারী দেখে, ছবি দেখে অশ্লীলতা করে, উলঙ্গ দৃশ্য দেখে দোস্ত বন্ধ করে দিও না। দিল যেন মরে না যায়, দিল যেন মরে না যায়। চাহিদা পূরণ হবে না। মোবাইলের নারী চাহিদা পূরণ করতে পারে না, রাস্তার নর্তকী চাহিদা পূরণ করতে পারে না, ক্ষতি করে, শরীর নষ্ট করে, নাপাক করে, যৌবনের ক্ষমতা নষ্ট করে, যৌন সক্ষমতা নষ্ট করে। হারাম বীর্যপাতে আমি স্পষ্ট বলি, আমার যুবক, আমার সন্তান, হারাম বীর্যপাতে মানুষের নিয়ন্ত্রণ থাকে না। স্বামী স্ত্রীর মিলনে মানুষের নিয়ন্ত্রণ থাকে, কারণ ও তো আমার স্ত্রী বিবাহিত, একদিনে শেষ করলে তো জরুরি না, বুঝেন নাই? কারণ আমি তো জানি ও আমার বিবি, কিন্তু অসভ্য চরিত্রহীন, ওর কোনো নিয়ন্ত্রণ থাকে না, বুঝেন নাই? ওর কোনো নিয়ন্ত্রণ থাকে না। এই জন্য সে তার বীর্যপাত যৌন চাহিদা পূরণের ক্ষেত্রে কোনো নিয়ন্ত্রণ বুঝে না, সিস্টেম বুঝে না। এই জন্য কখনো হাত, কখনো নাপাক লজ্জাস্থান, কখনো অশ্লীল ছবি, কখনো উলঙ্গ দৃশ্য, কোনো বেহায়া নারী, কোনো অসৎ বন্ধুর হারাম সম্পর্ক, কোনো না কোনো ভাবে নিজের যৌন চাহিদা নষ্ট করে ফেলে। একদিন অসম, অপদার্থ, অকর্মণ্য একটা। পছন্দ করো তোমার মায়ের সাথে কেউ জিনা করুক, তোমার মেয়ের সাথে কেউ জিনা করুক, তোমার বোনের সাথে কেউ জিনা করুক, তোমার খালার সাথে কেউ জিনা করুক, তোমার ফুফির সাথে কেউ জিনা করুক। আল্লাহর কসম ছেলেরা, ওই যুবক বারবার চিৎকার দিয়া বলছে, লা ইয়া রাসূলুল্লাহ, লা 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 লা, না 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 নবী, আমার মায়ের সাথে জেনা করা আমি মেনে নেব না, আমার মেয়ের সাথে না, আমার বোনের সাথে না, আমার খালার সাথে না, আমার ফুফির সাথে না, আল্লাহর নবী বললেন, ওয়ালান নাসু লা ইউহিব্বুনাহু লিউম্মাহাতিহিম ওয়া বানাতিহিম ওয়া খালাতিহিম ওয়া আম্মাতিহিম ওয়া আখাওয়াতিহিম। তাহলে যুবক, কোন মানুষও চায় না তার মায়ের সাথে কেউ জিনা করুক, তার মেয়ের সাথে কেউ জিনা করুক, তার বোনের সাথে কেউ জিনা করুক, তার ফুফুর সাথে কেউ জিনা করুক, তার খালার সাথে কেউ জিনা করুক। এই নাফরমান যুবক, তুমি যার সাথে জিনা করতে চাচ্ছ, যার উলঙ্গ ছবি দেখছো, সে তো কারো মা, সে তো কারো বোন, সে তো কারো স্ত্রী, সে তো কারো খালা, সে তো কারো ফুফি। ওই মানুষটা তো তোকে মেনে নিবে না রে বাপ। তুই কার মা দেখোস, কার মতো চেহারা বানাইছো তুমি? বেনামাজি ছেলেরা দাঁড়াও, দাঁড়া বেটা, দেখি তোদেরকে বেটা। ইনসান এটাকে বলে? মুসলমানের বাচ্চা এমন হয়? মুসলমানের ঘরে জন্ম নিছ? দাঁড়াও, এখন আমি দাঁড় করাই, আমার অনুমতি দেন, আমি দাঁড় করাই। বেনামাজি অসতের চেহারা তো দেখলেই চেনা যায়। বেনামাজি তো অসভ্য, বেনামাজি তো গাদ্দার, এই গাদ্দার তো দেখলেই চেনা যায়। বেনামাজি তো বিয়াদব, বেনামাজি তো মুতাকাব্বির, বেনামাজি রাজিম, এমন অভিশপ্ত, এমন বিতাড়িত, মূলত যাকে পাথর মেরে তাড়িয়ে দেওয়া উচিত। শয়তানকে রাজিম কেন বলে? আল্লাহ যেদিন সিজদা দেয় নাই, কোরআন শরীফ আছে, সেদিনই আল্লাহ তাকে বলছে ফখরুজ ফাইন্নাকা রাজিম। আল্লাহ বলছে ইবলিস সিজদা দিলি না, বেরো বাইরো, আজকের থেকে তুই রাজিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির, এই যে এ রাজিম শয়তানকে বলা হয়েছে যেদিন সিজদা দেয় না। আর রাজিম বলে কাকে? শোনো ভাইয়া, তাফসীরের মধ্যে আছে, রাজিম মানে হলো ওই ব্যক্তিকে, ওই সত্তাকে বলে রাজিম যাকে মূলত পাথর মেরে মেরে তাড়িয়ে দেওয়া উচিত, আল মাতরুদ, যাকে বিতাড়িত করে দেওয়া উচিত। এই জন্য অর্থটাই তো এটা বলে যে আমি বিতাড়িত শয়তান হতে আল্লাহর কি চাচ্ছি? এ বিতাড়িত শব্দের আরবি কি? রাজি, যাকে পাথর মেরে বিতাড়িত করে দেওয়া, এই সমাজচ্যুত করা উচিত। এই জন্য রজম এই তাফসিরে আছে, আমি নিজে পড়ছি। এই জন্য ইসলামী শরীয়তে কোন পুরুষ, বিবাহিত পুরুষ যদি স্ত্রীকে বাদ দিয়ে অন্য মহিলার সাথে জিনা করে, তার শাস্তি হলো রজম, পাথর মেরে হত্যা করা। কোন মহিলা যদি বিবাহিত, সে যদি নিজের স্বামী ব্যতীত অন্য কোনো পুরুষের সাথে জিনা করে, তার শাস্তি হলো তাকে পাথর মেরে মেরে হত্যা করা। এইটাকে বলে রজম। রজম এটাকে কি বলে? এটা যে শব্দ, রাজিম ওই একই শব্দ।
বুঝছেন আব্বা? এটা আল্লাহ পাক ওই দিন বলছে যেদিন সেজদা দেয়নি, যেদিন সে সেজদা দেয়নি, এদিন আল্লাহ তাকে বলছে ফাইন্নাকা রাজিম। এজন্য প্রত্যেক বছর এই সেজদাবিহীন নাফরমান শয়তান মোমেনের ইমানদারের এত ঘৃণিত, মোমেন প্রতি বছর আট লাখ টাকা খরচ কইরা, সাত লাখ টাকা খরচ কইরা জীবনের সম্পদ জমাইয়া কলিজার সবটুকু ঘৃণা নিয়া হজ্জের সফরে টানা তিন দিন এই অভিশপ্ত শয়তানদের পাথর মারে। ওই যে রাজিম, যে ওদের মূলত কি রাজিম, যে এই জন্য পাথর মারে। হ্যাঁ, এই জন্য মূলত তো ব্যভিচারী পুরুষ নারী বিবাহিত পরে পাথর মেরে হত্যা করার বিধান শুরু। এবং আল্লাহ বলছে সাবধান, জিনার শাস্তি, ব্যভিচারের শাস্তি প্রয়োগ করতে গিয়ে দুইটা কথা আল্লাহ কঠোরভাবে বলছে কোরআনে। এক নাম্বার হলো ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুম ফি দীনিল্লাহ। আল্লাহ বলছে সাবধান, ব্যভিচারের শাস্তি প্রয়োগ করতে গিয়ে তোমাদের কারো অন্তরে যেন কোনো দয়া মায়া অনুকম্পা না আসে। আহ্লাদ দেখাইও না, আহ্লাদ আহ্লাদ দেখাইও না, অসভ্য ফুতরে ঠিক করো আগে, এনে ফেক নাই দেখাইও। আল্লাহ নিজে বলছে আমি আরহামুর রাহিমিন, আমি বলছি শাস্তি দিতে। আমার নবী রাহমাতুল্লিল আলামিন, নবীজি রাহমাতুল্লিল আলামিন কিনা কথা বলে না কেন? সেই নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হায়াতে মদিনার জমিনে তিনি নিজ অনুমতিতে সাহাবায়ে কেরামের মাধ্যমে ব্যভিচারী পুরুষকে পাথর মারাইয়া হত্যা করাইছেন, ব্যভিচারী নারীকে পাথর মারিয়ে হত্যা করেছেন, মাইজ ইবনে মালিক আসলামীকে পাথর মেরে হত্যা করাইছেন, গামেদিয়া গোত্রের একজন নারীকে ইমরাআতে গামেদিয়াকে পাথর মেরে হত্যা করাইছেন। আবু বকর সিদ্দিক ওনার খেলাফত আমলে এই রজম পাথর মারার শাস্তি কার্যকর করেছেন, ওমরে ফারুক কার্যকর করেছেন, ওসমানের জামানায় কার্যকর করেছেন, আলীর জামানায় আলী কার্যকর করেছেন। তুমি বুঝো আম্মা, আজ যদি ইসলামী খেলাফত থাকতো, আর যদি আল্লাহর জমিনে কালেমার খেলাফত থাকতো, তো তুমি কোন নারীর দিকে চোখ তুলবা, চোখ খুলিয়া ফেলতো।